হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে আমরা আমাদের প্রতিদিনকার এই পারমার্থিক কার্যক্রম দৈনিক পরতত্ত্বতে সবাইকে জানাচ্ছি বৈষ্ণব প্রীতি শুভেচ্ছা। গতকালকে আমরা আলোচনা করছিলাম যে ভগবান কেন এই জগৎ সৃষ্টি করলেন, এই জগৎ কেন সৃষ্টি হলো, যে এটা ভগবান সৃষ্টি করতে চাননি, আমরা স্বতন্ত্রভাবে ভগবান থেকে আলাদা হয়ে ভোগ করতে চেয়েছি বলেই ভগবানকে সৃষ্টি করতে হয়েছে এই জগৎকে। তো কেউ কেউ কমেন্ট করছেন এখানে, বা আরেক এর পরিপ্রেক্ষিতে একটা প্রশ্ন চলে আসে যে তাহলে ভগবান কেন আমাদের সৃষ্টি করলেন, কেন জীবকে সৃষ্টি করলেন? আমাদের সৃষ্টি না করলেই তো হতো, তাহলেই আমরা ইচ্ছাই করতাম না আলাদা করে ভোগ করতে। তো প্রথমত আমরা বলতে চাই যে এই যে কথাটি, এই যে প্রশ্নটি বা এই যে মনোভাবটি যে আমরা আমাদের অস্তিত্ব যদি না থাকে তাহলে স্বতন্ত্রভাবে ভোগ করার ইচ্ছা থাকবে না, প্রথমত বলতে গেলে এটি মায়াবাদীদের ইচ্ছা। মায়াবাদীরা চায় এরকম যে ঠিক আছে আমরা এখন আবার ভগবানে বিলীন হয়ে যাব, লীন হয়ে যাব, আমাদের অস্তিত্বটাকে আমরা ভগবানে ধ্বংস করে দেব, তাহলে আর আমাদের কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। কিন্তু না, যদি ভগবান জীব সৃষ্টি না করতেন তাহলে আমরাও থাকতাম না। এই যে আমরা বসে আছি বা আপনি আপনার জায়গাতে যেখানে আছেন, আপনার অস্তিত্ব থাকতো না, আমার অস্তিত্ব থাকতো না। সহজ কথা। তাই প্রথমত ভগবান কেন সৃষ্টি করেছেন জীবকে? তিনি তার লীলা বিস্তার করার জন্য, রস আদান প্রদান করার জন্য। ভগবান একাই, ভগবানকে বলা হচ্ছে আত্মারাম, আত্মারাম আপ্তকাম। তিনি নিজের মধ্যে সেই আনন্দ লাভ করতে পারেন, আত্মায় রমণ করেন তিনি। প্রথমত বলতে গেলে তার অন্য কোনো কিছু প্রয়োজন, সেলফ সাফিসিয়েন্ট যাকে বলা হয়, সমস্ত কিছু তার মধ্যে আছে এবং তিনি সমস্ত আনন্দ সমস্ত নিজেও গ্রহণ করতে পারেন। কিন্তু তথাপি ভগবান সেই রস বিনিময় করার জন্য নিজেকে বিস্তার করেছেন। আমরা হচ্ছি ভগবানের বিস্তার। ভগবানের দু ধরনের বিস্তার আছে, একটি হচ্ছে সাংস বিস্তার, একটি হচ্ছে বিভিন্ন অংশ বিস্তার। সাংস প্রকাশ, বিভিন্ন অংশ প্রকাশ বলা হয়। তো সাংস বিস্তার হচ্ছে ভগবানের যারা বিষ্ণুতত্ত্ব আছেন, রাম, নৃসিংহ, বরাহ, পরশুরাম, এরা সবাই হচ্ছেন ভগবানের সাংস বিস্তার, বিষ্ণু তত্ত্ব যারা আছেন। কিন্তু আমরা হচ্ছি ভগবানের বিভিন্ন অংশ বিস্তার, জীবতত্ত্ব, ভগবান থেকে আলাদা, ভগবান থেকে সৃষ্ট, কিন্তু ভগবান থেকে আমরা আলাদা, আমাদের স্বতন্ত্র ইচ্ছা শক্তি রয়েছে।
তো ভগবান আমাদেরকে, মনে করুন একা বসে আছি, কোনো আদান প্রদান নেই কারোর সাথে, কেমন লাগবে সেটা? তো ভগবান আমাদেরকে তৈরি করেছেন যেন তিনি জীবের সাথে রসের আদান প্রদান করতে পারেন এবং জীবকে স্বতন্ত্র শক্তি দিয়েছেন, স্বতন্ত্র ইচ্ছা শক্তি দিয়েছেন। যে ইচ্ছা শক্তি ব্যবহার করে জীব যেন ভগবানের সেবা করে, ভগবানের সাথে লীলাবিলাস আদান প্রদান করে আনন্দময় অভ্যাসাত, আনন্দ আস্বাদন করতে পারে। কিন্তু সেই জীব যখন সেই স্বতন্ত্র ইচ্ছা শক্তিকে অপব্যবহার করে বলে না আমি স্বতন্ত্র হয়ে ভোগ করব, তখন তাকে এই জগতে আসতে হয়, তখন এখানে এসে এই জগতে সংশোধন হতে হয়। এই হচ্ছে কথা। এখন কে বলতে পারে যে ঠিক আছে, ভগবান সৃষ্টি করেছেন জীব, তাহলে স্বতন্ত্র ইচ্ছা না দিলেই হতো, স্বতন্ত্র ইচ্ছা করার শক্তিটাকে না দিলেই হতো। কথা হচ্ছে তাহলে যদি ভগবান আমাদেরকে স্বতন্ত্র ইচ্ছা করার শক্তি না দিতেন তাহলে একটা সেই স্লেভ, মনে করুন যে আপনি কংসের, কৃষ্ণ আর কংসের সে কার্টুন দেখছিলাম আমরা, অ্যানিমেশন, সেখানে কংস করেছে কি, সেই সমস্ত লোকদেরকে হাতের মধ্যে শিকল বেঁধে, হাত পায়ে শিকল বেঁধে কাজ করাচ্ছে, বলে তোমরা কাজ করো, দাসত্বের মতো, স্লেভ। তো যদি সেই ইচ্ছা শক্তি না দিতেন ভগবান আমাদেরকে, তাহলে আমরা জড়বস্তু হয়ে থাকতাম, কোনো ইচ্ছা নেই, যা যা ইচ্ছা তাই করো, যা বলা হয় তাই করো, এটি করো সেটি করো, do this do that, বাস, আমাদের কোনো ইচ্ছা করার শক্তি নেই। বাবা তার সন্তানের জন্য প্রতিদিন অফিস থেকে বা তার কর্মক্ষেত্র থেকে আসার সময় কিছু না কিছু নিয়ে আসেন, তার জন্য বিস্কিট নিয়ে আসেন, চকলেট নিয়ে আসেন, খাবার জিনিস নিয়ে আসেন তার জন্য। তো সে ছেলে সেটি গ্রহণ করে খুব আনন্দ পায়, তৃপ্তি সহকারে। তো একদিন সে মনে মনে ভাবলো যে বাবা তো প্রতিদিন আমার জন্য নিয়ে আসেন, আজকে আমি বাবাকে দেই, বাবা তো খান না কোনোদিন, আজকে তাকে আমি দিই, তিনি খান এটা। তো সে তখন বাবাকে গিয়ে বলল, বাবা তুমি তো প্রতিদিন আমার জন্য নিয়ে আসো, কিন্তু তুমি নিজে খাও না কিছু, আজ এটি তুমি নাও, তুমি খাও। তখন বাবার কেমন লাগবে? যদিও বাবাই এটি নিয়ে, এই বিস্কিটটি বাবাই নিয়ে এসছেন, এবং সে বাবা চাইলে তিনি বিস্কিটের দোকান কিনে আনতে পারেন, নিজে খেতে পারেন বসে, কিন্তু তার ছেলে তার কাছে এই যে প্রত্যর্পণ করছে, ভাব বিনিময় করছে, তাকে পুনরায় গিফট দিচ্ছে, উপহার দিচ্ছে, এই যে মনোভাবটি, এই যে রসের আদান প্রদান বাবার ছেলের মধ্যে, এটি হচ্ছে প্রেম, এটি হচ্ছে বাৎসল্য রস, ভগ বাবা এবং তার ছেলের মধ্যে রসের বিনিময়। এইভাবে ভগবানের কোনো কিছু চাই না।
এটি হচ্ছে রসের বিনিময়। এভাবে ভগবানের কোনো কিছু চাই না, ভগবান পূর্ণ, আত্মারাম আপ্তকাম বলা হয় ভগবানকে। কিন্তু এই রস বিনিময় করার জন্য ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, ভগবানের তিনি ভোগ করার জন্য। তাই আমাদের উচিত ভগবানের সেবা করা। একটা ফ্যাক্টরি মালিক, একটা কলকারখানা বা একটা ফ্যাক্টরি কোম্পানির মালিক, তো সেই কোম্পানির মালিক কোম্পানি খুলেছেন, কোম্পানি শুরু করেছেন, এটা কি উদ্দেশ্যে? এখন কোম্পানিতে একশো জন লোক কাজ করছে, কর্মচারী রয়েছে, তো সেখান থেকে টাকা পাচ্ছে, সেই টাকা দিয়ে তারা তাদের পরিবার চালাচ্ছে, সংসার প্রতিপালন করছে, জীবন ধারণ করছে। কিন্তু কোম্পানির মালিক কি ওই একশো জনের আহ পরিবার চালানোর জন্য কোম্পানি খুলেছেন? না, প্রথম উদ্দেশ্য ছিল তিনি নিজে তার পরিবার চালাবেন, নিজে ভোগ করবেন, এটা অন্যদের জন্য না। তাই প্রথমত ভগবান জীব সৃষ্টি করেছেন তার জন্যে, তাকে আমরা যেন তার সেবা করি। এখন কথা হচ্ছে, তো ভগবান কেন এরকম করলেন, ভগবান স্বতন্ত্র ইচ্ছে না দিলেন? প্রথমত দেখুন, আমরা ভগবানকে শিক্ষা দিতে পারি না। কেউ একজন বলছিল তাহলে ভগবান যদি একটু কমিয়ে দিতেন স্বতন্ত্রতা তাহলেই তো হয়ে যেত। প্রথমত আমরা ভগবানকে শেখাতে পারি না যে ভগবান এরকম করলে ভালো হতো, ওরকম করলে ভালো হতো। ভগবান যেটি করছেন সেটি ভগবান জানেন। তাই আমাদের উচিত ভগবান যা বলেছেন, যা নিয়ম করে দিয়েছেন, যে সিস্টেম দিয়েছেন সেটি গ্রহণ করা, সেই অনুযায়ী চলা। নিজেদের ইচ্ছা মতো তর্ক না করে, কুতর্ক না করে, বিভিন্ন কিছু চিন্তা ভাবনা না করে, মানসিক জল্পনা কল্পনা না করে, শাস্ত্রে যেটি ভগবান বলেছেন, আচার্যরা যেটি বলে গিয়েছেন, ভগবানের প্রতিনিধিরা, সেটি জীবনে পালন করার চেষ্টা করা, তবেই আমরা জীবনে সফল হতে পারবো। তাই ভগবান আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? যেন আমরা ভগবানের সেবা করতে পারি। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদ অভেদ প্রকাশ। ধন্যবাদ সবাইকে। শ্রীল প্রভুপাদ।